আসসালামু আলাইকুম সবাইকে, Afsana's simple life-এ আপনাদের সবাইকে জানাই welcome. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। তো আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো এটা ছিল আমাদের এরিয়াতে একটা লোকাল মেলা। এই মেলাটা হচ্ছে প্রতি বছরই বসে। আর আমি ছোটোবেলা থেকে যেহেতু এই এরিয়াতে আমার জন্ম, আমার বড় হওয়া, তাই আমি হচ্ছে ছোটোবেলা থেকেই যখন এই মেলাটা বসে আমি এই মেলাটাতে সবসময় হচ্ছে যে আব্বুর সাথে বা চাচুর সাথে, মানে আমার ফ্যামিলির সাথে আমি আসতাম। তো আজকে আম্মুর সাথে এসেছি, মামারাও ছিল। তো এখানে ঢুকেই একটা ভ্যানে করে দেখলাম যে একজন হচ্ছে পাটি, কুলা, পাখা, তারপর বিভিন্ন কাঠের জিনিসপত্র বিক্রি করছিলেন। তো এগুলা এখানে একটু দেখে আমরা সামনের দিকে যাই। তো আম্মু এখান থেকে কিছু জিনিস নিতে চাইলো, আবার তার পছন্দ হলো না, তো আমরা হচ্ছে চলে আসি। তারপর সামনে আসার পরে এখানে হচ্ছে একজন বিভিন্ন রকম স্টিলের পাটি, তারপরে চামচ, ছাঁকনি এগুলো বিক্রি করছিল। আর এই মেলাগুলোতে না প্রাইস অনেক কম থাকে, কোয়ালিটিও যদিও বা ওই রকমই, তবে আমি খুব এনজয় করি, আমার খুব ভালো লাগে। তো আমার আম্মু এখান থেকে হচ্ছে কিছু চামচ নিচ্ছিল বাসার জন্য। আর এরপরে হচ্ছে আমরা সামনে এগিয়ে দেখি এখানে হচ্ছে বিভিন্ন রকমের ক্লিপ, তারপরে কানের দুল এগুলো বিক্রি হচ্ছিল। যদিও বা আমি কখনোই মানে এগুলো কিনতাম না, আমার ভালো লাগে না, দেখতে ভালো লাগে। আর এই মেলার বিশেষত্ব হচ্ছে এই চুড়ি। এই চুড়িগুলো মানে এই মেলার মনে হয় সৌন্দর্যটাই অনেক বাড়িয়ে দেয়। আর আপুর কথা মনে পড়ছিল চুড়িগুলো দেখে, কারণ ছোটোবেলা থেকেই যখনই আসতাম দেখতাম ও চুড়ি পরতো না, কিন্তু সবসময় চুড়ি কিনতো আর বাসায় অনেক চুড়ি নিয়ে জমাতো আর আম্মু দিত বকা। আর চুড়িগুলো দেখে আসলে আপুর কথা খুব মনে পড়ছিল। ইনশাল্লাহ আল্লাহ সামনে বছর হায়াতে বাঁচিয়ে রাখলে হয়তো বা একসাথে আসবো আবার। আর এখানে হচ্ছে যে যেহেতু অনেক ভিড় ছিল, ভিডিওটা অত ক্লিয়ার না, আর রাতও হয়ে গেছিলো অনেক। তো আমি হচ্ছে একটু একটু করে সব দোকানে হচ্ছে ঘুরে ঘুরে দেখছিলাম। আর এখানে হচ্ছে বাচ্চাদের জন্য বেলুনও ছিল। অনেকের কাছে হয়তো বা ভিডিওটা তেমন ভালো নাও লাগতে পারে, তবে আমাদের কাছে হচ্ছে এগুলো একটা ইমোশন, যেহেতু আমি ছোটোবেলা থেকেই এই মেলায় আসতাম। আজকে আপু নাই তো কি হয়েছে, মামি আছে সাথে। আর আমার মামিও হচ্ছে আপুর মতো, এই মেলাতে হচ্ছে আসলেই মামি সবসময় চুড়ি কিনবে। আমি তাই মামিকে বলছিলাম দুষ্টামি করে যে মামি আপনি হচ্ছে কিছু কিনেন তো চুড়ি কিনেন আপনি। আমি হচ্ছে আম্মুকে বলছিলাম মামিকে চুড়ি দেখে দিতে, তো আমি মামিকে চারটা চুড়ি গিফট করলাম আর কি। এই চুড়িগুলো দেখা যায় যে অনেক দিন পর্যন্ত ভালো থাকে। তো যাই হোক, এখানে হচ্ছে আম্মু আরেকটা গাড়ির কাছে চলে আসে। আর এখানে আমার জন্য কিছু জিনিস দেখছিল কি নেওয়া যায়। আম্মুর তো হচ্ছে সংসার আলহামদুলিল্লাহ পুরোপুরি পরিপূর্ণ, আপুরও সেম, কিন্তু আমার তো নতুন সংসার, তাই আম্মু যাই ভালো লাগে আমার জন্য কিনে ফেলে। এখান থেকে কিছু দেখে আমরা কিনলাম। আর এগুলো হচ্ছে খাবারের স্টল, বিভিন্ন রকমের ভাজাভুজির দোকান এখানে ছিল। কেন জানি সত্যি কথা বলতে আমার কখনই এগুলো ট্রাই করা হয় না। এই দোকানগুলোর পাশ থেকে যখন আমরা যাই একটা স্মেল আসে, এই স্মেলটাই কেন জানি আমার কাছে ভালো লাগে না। তবে এখান থেকে হচ্ছে মুড়ি, মুরকি, বাতাসা এগুলো আসলে সবসময় খাওয়া হয়, এগুলো একটা ইমোশন। আমি ছোটোবেলায় টাকা জমাতাম হচ্ছে যে মুরালি কেনার জন্য। আপনারা কে কী নামে ডাকেন আমি জানি না, আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর এখানে ছিল আপনাদের ভাইয়ার জন্য জিলাপি খুঁজছিলাম। প্রত্যেকটা জিলাপি ছিল গুড়ের জিলাপি। তো গুড়ের জিলাপি আসলে আমরা খেতে পারি না, তাই আমরা সব দোকানে খুঁজে খুঁজে দেখছিলাম কোথাও চিনির জিলাপি আছে কিনা। আর এখান থেকে আমরা একটা দোকানে পাই, সেখান থেকে নিয়ে আমরা হচ্ছে সামনে এখানে বাতাসা, তারপরে এইগুলা কি বলে আসলে আমি ঠিক ভুলেও গেছি, বলতেও পারছি না। তো আম্মু এখান থেকে কিনছিল। আর যেহেতু এখন আপনাদের ভাইয়াও বাসায় আছে, তো তার জন্য তো কিছু না কিছু নিতে হয়। আমি মেলা থেকে এসে আপনাদের ভাইয়ার সাথে দুষ্টামি করে বলছিলাম আমি বাণিজ্য করে এসেছি, তো সে এটা নিয়ে খুব মজা করছিল। তো আপনারা হচ্ছে ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর এরকম আরও ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই। আজ বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।